সোদপুরে মদ ও জুয়ার প্রতিবাদ করায় বাড়িতে বাড়িতে ভাঙচুর ও আলমারি ভেঙে টাকা গয়না লুট দুষ্কৃতীদের, আতঙ্কে এলাকাবাসী। ঘোলা থানার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে সোদপুর মহেন্দ্রনগর এলাকায় রাতের অন্ধকারে বহিরাগত দুষ্কৃতীদের জুয়া খেলা ও মদ্যপানের আসর বসছিল। সেই জায়গা থেকে মহিলাদের কটূক্তি থেকে শুরু করে অকথ্য ভাষায় গালিগালাজও চলত বলে অভিযোগ এলাকাবাসীদের। আর এই ঘটনায় ওই এলাকা দিয়ে মহিলারা চলাফেরা করতে রীতিমতো ভয় পেত। আর সেই মদ্যপান ও জুয়া খেলার প্রতিবাদ করায় স্থানীয় মিতা চন্দ্র বসু, লতিকা মিত্র এবং স্বপন দের বাড়ি ভাঙচুরের পাশাপাশি তাদের ঘরের আলমারি ভেঙে নগদ টাকা ও গয়না লুট করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্কিত ওই এলাকার মানুষ। এ বিষয়ে বারংবার ঘোলা থানায় অভিযোগ জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। এলাকার মানুষ এতটাই আতঙ্কে রয়েছেন যে তারা রাত্রিবেলা সেই এলাকা দিয়ে চলাফেরা করতেও রীতিমতো ভয় পাচ্ছেন। এ বিষয়ে আজ সকাল এগারোটা নাগাদ স্থানীয় এক এলাকাবাসী অভিযোগ করেন।
আমি কাল সকালবেলায় যখন উঠি তখন দেখি আমার মাথার পাশে ড্রামেতেই, আমি ওইখানটায় ঘুমাই, আপাতত জলের জন্য উঠেছি, নতুন এসেছি তো এই জায়গাটায়। তা ওখানে ড্রামের মধ্যে সাড়ে সাত হাজার টাকা আমি রেখেছিলাম দুধের পয়সা। তা গরুগুলো শরীর খারাপ দেখে আমি মনে করছি বাবাকে ডাকার আগে বাবা আমার বেলঘরিয়া আছেন, তা আমি টাকাটা নিয়ে গিয়ে আমি কিনে নিয়ে আসি ওষুধ। দেখতে গিয়ে দেখি পুরো ঠোক টাকাটা গোনা টাকা নেই। আচ্ছা গেল, আমি দাদাকে ফোন করলাম, দাদা টাকা চুরি হয়ে গেছে। এইবার চা করব, দেখি ছোট পাঁচ লিটারের সিলিন্ডারটা চুরি হয়ে গেছে। আচ্ছা এই গেল গেল পাড়া সবাইকে জানালাম। কালকে রাত্রিরে আচমকা ঘুম ভাঙে, দেখি গরু ডাকছে আমার, তা ওই গরুটি ডাকছে বারে বারে। তা দেখি এখানে অন্ধকার, হ্যাঁ বাল্ব নেই, অন্ধকার পুরো। দাদাকে আবার ফোন করেছি একটা বাজে, যে দাদা অন্ধকার, বাল্ব মনে হয় চোর এসছে আবার, হ্যাঁ বাল্ব নেই জানো, বাল্ব খুলে নিয়ে গেছে। তাই তাহলে সকালবেলা উঠে দেখবো। আমি তো বৃষ্টি বাদল শুরু হচ্ছে, আমিও ঘুমের ঘোরে রয়েছে, আমি ঘুমিয়ে পড়লাম। গরু ডাকছে, আমি দাঁড়া সকালে উঠি আমি আসে খাওয়াবো, চোর এসছে চোর এসছে। সকালে উঠে এসে দেখি গরুকে খেতে দেবো, পরিষ্কার করবো, ওই টাইমে দেখি আলমারি ভেঙে পড়ে রয়েছে। হ্যাঁ আলমারি ভাঙা, তার মধ্যে আমার আলমারিতে ছিল পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, সাড়ে তিন ভরির গয়না, চেন আর কি, ছটা আংটি, দুজোড়া বালা, দুজোড়া কানের দুল।
সব
যাবতীয় গেছে, তিনটে ব্যাংকের তিনটে মানে পাসবুক।
সব চলে গেছে। এটা কি করলো মনে হয় যা- যার যাতায়াত ছিল এখানে?
লোকাল যারা বাসিন্দা তারা মুখে বলবে না কেউ নাম, বলছে বলছে এখানকারই লোক করেছে, লোক করেছে।
হুম। এখানকারই লোক করে তারা দেখেছে?
এখানে অনেক বাড়িতে এরকম হয়, কয়েকবার হয়েছে, তারা কিছু করতে পারেনি।
আচ্ছা। হুম।
যেটা করে সে এখানকার লোকই করে।
এখানকার লোকই করে। তো এখন কি চাইছেন?
আমার জিনিসগুলো ফেরত দিই আর তাকে আইনতভাবে শাস্তি দেয়া হোক।
আপনার নাম?
মিতাচন্দ্র বসু।